মুতাকারিবাইন। 6 নম্বর ইদগামে মুতাকারিবাইন কখন হয়? একই এমন দুইটি হরফ একসাথে আসছে। মুতাকারিবাইন কাকে বলে? এমন দুইটি হরফ একসাথে আসছে, মাখরাজ খুব কাছাকাছি, ভিন্ন মাখরাজ। কথা বোঝে নাকি? নিকটবর্তী মাখরাজ, বলো, খুব কাছাকাছি মাখরাজের দুইটি হরফ একসাথে আসছে, এক মাখরাজের না। আগেরটা গেছে একই মাখরাজের দুই হরফ মুতাজানিসাইনে, আর মুতাকারিবাইনে হইল নিকটবর্তী, বলো, খুব কাছাকাছি মাখরাজের দুইটি হরফ একসাথে আসছে, খুব কাছাকাছি মাখরাজের দুইটি হরফ একসাথে আসছে, সিফাত ভিন্ন। সিফাত কি ভিন্ন? প্রথমটা সাকিন, দ্বিতীয়টা হরকতযুক্ত। ওকে বলা হয় ইদগামে মুতাকারিবাইন। এই ইদগামে মুতাকারিবাইন সব জায়গায় হবে তাম, পরিপূর্ণ ইদগাম হবে, একটি শব্দ ব্যতীত। বলো, একটি শব্দ ব্যতীত। মুতাকারিবাইনের কায়দা যত জায়গায় আসবে সব জায়গায় হবে পরিপূর্ণ তাম। মুতাকারিবাইনে তাম হবে, পরিপূর্ণ ইদগাম হবে। ইদগামে মুতাকারিবাইনের কায়দা যত জায়গায় আছে সব জায়গায় কি হবে? একটি শব্দ ব্যতীত। কয়টি? কি একটি শব্দ কি হয়েছে? এই ঘুমাও, একটি শব্দ ব্যতীত। সেই শব্দটি কোনটি? সূরাতুল মুরসালাত। বলো, সূরাতুল মুরসালাতের আলাম নাখলুকুম, লুকুম, এই শব্দ ছাড়া, এই শব্দটি ব্যতীত বাকি সব জায়গায় হবে তাম, পরিপূর্ণ ইদগাম হবে। কথা বুঝাইছে নাকি? এই শব্দ কি হয়েছে? এই শব্দের মধ্যে, এই শব্দের ইদগামটি নিয়ে কারীদের মধ্যে দুই গ্রুপ। কারি সাহেবদের মধ্যে কয় গ্রুপ? দুই গ্রুপ। এক গ্রুপে বলছে তাম হবে, আর গ্রুপে বলছে নাকেস হবে। এক গ্রুপের কি বলে পরিপূর্ণ, আর গ্রুপে বলছে না নাকেস, অসম্পূর্ণ পড়া উত্তম। কেউ বলছে তাম পড়া উত্তম, কেউ বলছে নাকেস পড়া উত্তম। কথা বুঝো বাংলা কথা? এই শব্দের ইদগামটি নিয়ে কারীদের মধ্যে দুই গ্রুপ, দুই মত। কত মত? এক মত হইল তাম পড়া উত্তম, আর এক মত হইল নাকেস পড়া উত্তম। তো এই একতরফটা কারি সাহেবদের মধ্যে, কাদের মধ্যে? কোন কারি সাহেব? আমাদের দেশে কারি সাহেবের মধ্যে।
কথা বুঝে নাকি? না বুঝলে তো মুশকিল। ইদগামে মুতাকারিবাইনের কায়দা যত জায়গায় আছে সব জায়গায় হবে কি? আর একটি শব্দের মধ্যে নাকেস বা তাম, নাকেস বা তাম বা নাকেস, দুইটা নিয়ে কথা। কয়টা নিয়ে? আলাম নাখলুকুম, এই শব্দের ইদগাম নিয়ে কারীদের মধ্যে দুই গ্রুপ মতভেদ আছে, একতলাফ। কি? কেউ বলছে তাম পড়া উত্তম, কেউ বলছে নাকেস পড়া উত্তম। কেমন হবে? তাম পড়লে, তাম পড়লে পরিপূর্ণ হলে কেমন? কফটা কাফের ভিতরে ঢুকে যাবে, কফটা কাফের ভিতরে ঢুকে যাবে। আলাম নাখলুকুম বলো, তাম, তাম পড়তেছি। আলাম নাখলুকুম, লুকুম, লুকুম, বড় কাফ হয় কেন? লুকুম। আর যদি নাকেস পড়ে আলাম নাখলুকুম, লুকুম, লুকুম, এটা হলো কি? নাকেস। আর তাম হলো লুকুম, তাম হলো কি? পড়ো দোনোটা। আলাম নাখলুকুম মিন মাইন মাহিন। এবার নাকেস। আলাম নাখলুকুম মিন মাইন মাহিন। এই শব্দের মধ্যে দুইটাই জায়েজ। এখানে দুইটাই কি আছে? দুইটাই জায়েজ আছে। নাকেস পড়াও জায়েজ, তাম পড়াও। কেউ বলছে নাকেস পড়া উত্তম, কেউ বলছে তাম পড়া উত্তম। তাহলে এখন কি করব?
দুইটা জায়েজ। নাকেস পড়াও জায়েজ আছে। হ্যাঁ, এই শব্দটি ব্যতীত ঘুমাইতে আছে অনেকে, ঘুমাইলে বুঝবো কিছু ঘুমার ডিম পয়সা যখন এই শব্দ পড়বো আইসা তখন দিস পাবো না কি না কেমনে হবে। যারা এখন খেয়াল করে শুনতেছে না, বুঝতেছে না, তারা পড়বে টেনশনে পড়বো না, তো এটা কেমন হবে, ছাত্রটা কি পড়তেছে, তারা কি বুঝাবে, এটা কেমন হবে, ছাত্র বুঝাইতে পারবে? কথা বলে না। এখন যদি খেয়াল করে না শুনে চোখে ঘুম নিয়ে পড়ে, বুঝবো কিছু ঘুমার ডিম? আরে কথা বলে না কেন? এখানে নাকেস তাম দুইটাই কিরকম হবে দেখাই দিছি কেমন হবে নাকি। এখন এই শব্দ ব্যতীত, এই শব্দটি ব্যতীত বাকি যত জায়গায় এ কায়দা আসবে সব জায়গায় হবে তাম। কি হবে? যেমন ওয়াকুর রাব্বিরহামহুমা, ওয়াকুর রব্বি, শব্দ ছিল কি? কুল রব্বি, কি ছিল? কুল রব্বি। লামটা রায়ের ভিতরে ঢুকে গেছে, লামটা কোথায় গেল? তাম হয়ে গেছে, পরিপূর্ণ ইদগাম হয়ে গেছে। ওয়াকুর রব্বি, ওয়াকুর রব্বি, বীর রাফর হবে, কি হবে? বীর হাম হবে কয়, রাবারিতে ফোর ফোর হবে। ওয়াকুর রব্বি রহামহুমা, ওয়াকুর রব্বি রহামহুমা, কুর রব্বি, কুর রব্বি ইম্মা তুরিয়ান্নি মা ইউআদুন। কিচ্ছু বুঝে না। কুর 18 পারা কয় পৃষ্ঠা? 7 পৃষ্ঠা, 18। কুর রব্বি ইম্মা তুরিয়ান্নি মা ইউআদুন। কি হয়েছে? ইদগামে তাম হচ্ছে, কি হয়েছে? মুতাকারিবাইন, ইদগামে মুতাকারিবাইন, তাম পরিপূর্ণ আজকে মনে থাকবে। ওই শব্দটা ছাড়া যত জায়গায় এরকম কাজ আসবে শেষ। তারপর লাস্টে হইল 7 নম্বর।